হ্যালো বন্ধুরা, আবার একটি ছোট মাছের রেসিপি নিয়ে চলে এলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো আমি কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে। তারপর দেখো আমি নুন হলুদ দিয়ে মোটামুটি পনেরো বিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি কেটে রাখা পেঁয়াজকলি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি আলু। আলু পেঁয়াজকলি টমেটো দিয়েই কিন্তু আজ আমি এই রান্নাটা করব। আর আটখানা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম সেই টমেটো নিয়ে ওয়ান টেবিল স্পুন জিরে এবং লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে এবার আমি red chilli powder one table spoon নিয়ে নিলাম। মশলার বাটিতে কিছুটা জল দিয়ে জল দিয়ে দিলাম আর ম্যারিনেট করে রাখা মাছ দিয়ে এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাতে মাখা যে কোনো রান্নায় কিন্তু খেতে খুব টেস্টি হয়ে থাকে। এভাবে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ মেখে আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি সমস্ত কিছু ঢেলে দিলাম। এই রান্না যেহেতু আমি কাঁচা মাছ ইউজ করেছি তাই খুন্তি দিয়ে ঘেটে কিন্তু রান্না করা যাবে না। সামান্য একটু আলতো করে খুন্তি দিয়ে ভালোভাবে সমস্ত কিছু সেট করে নিয়ে দেখো,
যে পাত্রে আমি সবজি মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই পাত্রে জল নিয়ে অল্প জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। মোটামুটি আট দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়ে এসেছে। আবার একটু খুন্তি দিয়ে সাইডগুলো নেড়ে নিয়ে আমি ঢেকে দিয়েছি। মোটামুটি পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো এখন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি কেটে দেখাচ্ছি। এবার জলও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, তবুও কিন্তু আমি খুন্তি দিয়ে ঘাঁটবো না। দেখো আলতো করে নিচের দিকটা আমি আলগা করে নিলাম।
এবার কড়াইয়ের হ্যান্ডেল ধরে আমি উল্টে দিলাম। যতটা সম্ভব বন্ধুরা তোমরাও উল্টাতে পারো, এভাবেই কিন্তু উল্টে দেবে, খুন্তি দিয়ে ঘেটে দেবে না, তাহলে মাছগুলো একেবারে ভেঙে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না, মানে তরকারিটা কেমন কাটা কাটা হয়ে যাবে মাছগুলো ভেঙে গেলে। দেখো এবার আমি কিছুটা জল দিয়ে আবার ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার কিন্তু দেখো বন্ধুরা আমার সবজি মাছ অনেকটাই মজে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন রান্নাটা আমার কিন্তু অনেকটাই হয়ে এসেছে, মাছগুলো আর কাঁচা নেই, তাই এবার একটু আমি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে দেখো বন্ধুরা আবার বেশ কিছুটা সময় আমি রান্না করে নেব। মোটামুটি দু মিনিট মতো রান্না করে নিয়ে আমি নুন দেখে নিলাম। দেখো সামান্য একটু নুন দিতে হচ্ছে, খুব সামান্যই আমি নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আবার খুব আলতো করে কিন্তু নেড়ে নিলাম। এবার আরও একবার আমি উল্টে দিচ্ছি কড়াইয়ের হ্যান্ডেল ধরে। এভাবে রান্না করলে কি হবে, মাছগুলো কিন্তু বন্ধুরা ভেঙে যাবে না আর খেতেও খুব ভালো লাগবে। এখন আমি ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে মিনিট খানেক রেখে দিলাম। এক মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে দেখুন বন্ধুরা ঢেলে নিয়েছি।
এই রেসিপিতে পেঁয়াজকলি ইউজ করাতে এটা খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। তোমরা বন্ধুরা একবার যারা ট্রাই করনি অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।